আসসালামু আলাইকুম দর্শক, জাস্ট ভাবেন বাংলাদেশের মতো একটা জায়গায় নারায়ণগঞ্জের ফতুল্লার সাইনবোর্ডের তুষারধারা এলাকায় পাওনা টাকা না দিতে পারায় বন্ধুর বউরে বিয়ে করে ফেললো। বন্ধুর বউরে বিয়ে করে ফেলছে, বন্ধু পাওনা টাকা দিতে পারে নাই বিদায়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই কেমন বন্ধু, কেমন বউ। আর এখানে সর্বপ্রথম আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ভাই বন্ধু কি নিজে তার স্ত্রীরে তার বন্ধুর হাতে তুলে দিল বা কি ডিল হয়েছে? আমি খুব ইন্টারেস্ট। সর্বপ্রথম আমি এটিএন বাংলায় নিউজটা দেখেছি, নিউজটা দেখার সাথে সাথে আমি খুব ইন্টারেস্ট সহিত শুরু থেকে শেষ পর্যন্ত দেখছি। যে বিয়ে করছে এই মেয়েরে, তার ভাই রাত এই শীতের দিনের মধ্যে রাত একটা থেকে দুইটা পর্যন্ত পানিতে কচু খেতে লুকায় থাকা লাগছে পানির মধ্যে, শীতের মধ্যে। তার বউ তারে এমন করছে, তার বিয়ে করছিল বন্ধুর বউরে। এখন বউয়ের মজা বোঝো। দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে একটু নিউজটা পড়তে চাই ভাই, আমার খুব ইন্টারেস্ট যে কত টাকা পাইতো বা কি ব্যাপার স্যাপার কি, কিভাবে কি হইলো। দর্শক শ্রোতা, বলা হচ্ছে যে মোহন নামের একজন ব্যক্তি যে তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে একটি এলাকায় থাকতো এবং তিনি পাওনাদারের মানে আমার ঠিকাদার ঠিকাদারের ঠিকাদারের কাজ করতো, আর ঠিকাদারদের অনেক টাকা পয়সা থাকে ভাই। তো তারই এক বন্ধুকে সে অনেক টাকা পয়সা ধার দিছে, সেই বন্ধু আবার তারই এলাকায় এসে একটি ফ্ল্যাট কিনা স্ত্রী সন্তান নিয়ে উঠছে। যেহেতু টাকা পয়সা পায় মোহন, তাই প্রতিনিয়ত তার বন্ধুর বাসায় গিয়ে, বন্ধু টাকা দিস না কেন, এই কেন, তুই টাকা না দিলে এই করে ফেলমু ওই করে ফেলমু। বন্ধু এই টাকার প্রেসারে সে আত্মগোপনে চলে গেছে, স্ত্রী সন্তান রাইখা আত্মগোপনে চলে গেছে। তার স্ত্রীর নাম সাথী আক্তার, সুন্দরী ছিল। এখন মোহন কি করবে, টাকা পয়সা তো তার তোলা লাগবে, তার বন্ধুদের দিকে তার খোঁজ খবর নাই, সে আত্মগোপনে চলে গেছে বউ বাচ্চা রাইখা। প্রতিদিন ওই ফ্ল্যাটে যাইতো এবং সাথী আক্তারের সাথে কথাবার্তা বলতো, প্রতিদিন যাইতো সাথী আক্তারের সাথে কথাবার্তা বলতো। বলতে বলতে তার এক পর্যায়ে ভালো লেগে যায়, সে অফার দেয় তার বন্ধুর বউরে বিয়ে করব। তার বন্ধুর বউ রাজি, ঠিক আছে বিয়ে শাদী চলো করে ফেলি, তবে শর্ত একটাই যে আমি আমার পূর্বের স্বামীর যে কেনা ফ্ল্যাটটা আছে এখানেই থাকবো, তুমি আমার খালি খরচাপাতি দিবা। এই দিলে তাদের কিন্তু বিয়ে হয়। দর্শক শ্রোতা, তো এদিকে যখনই তার মনে হয় মোহনের, সে তার বন্ধুর ফ্ল্যাটে আইসা তার দ্বিতীয় স্ত্রীর সাথে সময় কাটায়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে কিছুদিন যাবত, যদিও বা কথাবার্তা আছে যে সে তার মানে দ্বিতীয় স্ত্রীর খাবার দাবার ঠিক মতো দিত না বা ঠিক মতো ওষুধ টষুধ বা চাল টাল কিনে দিত না, তো এই বিষয়ে একটু বিতর্ক আছে। আরেক পক্ষ থেকে বলা হচ্ছে, মোহন বলতেছে যে না আমি সব কিছুই দিছি। তো দেখেন মোহনের কথা অনুযায়ী আমরা সর্বশেষ স্টেটমেন্টটা পড়ি যে মোহন বলতেছে যে সাথীকে প্রথমে মৌখিকভাবে আমি বিয়ে করি, পরে পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে কাজীর মাধ্যমে বিয়ে করি। বিয়ের পর থেকে নিয়মিত আমি সবকিছু দিয়ে আসছিলাম, কয়েকদিন আগেও চালের বস্তা কিনে দিয়েছি, বাজারও করে দিয়েছি, কিন্তু সাথী আমাকে ঘরে থাকতে দেয় না। আহা কি কষ্ট।
আহা কি কষ্ট, বন্ধুর বউরে বিয়ে করে আলাইছে, দ্বিতীয় বউ এখন ঘরে থাকতে দেয় না। হ্যাঁ, টাকা তুল, টাকাও গেল, সুখও তোমার আরাম হয়ে গেল। কারণ তার মানে তার কারণ হচ্ছে সাথীর সঙ্গে নাকি একাধিক পুরুষের ওইসব সম্পর্ক রয়েছে। সে বুঝতে পারছে এতদিন পরে যে আমার কথায় কেমনে পইটা গেল। এখন সে দেখতে পাইছে যে মোহন দেখতে পাইতেছে এর তো আরো ছেলেমেয়েদের সাথে সম্পর্ক আছে, এগুলার প্রমাণ টমানও নাকি সে পাইছে। তো এ ব্যাপারে আসলে সে প্রতিবাদ করতে গেছিল, আর এটার জন্যই তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। রাত বারোটার সময় সাথীর ফ্ল্যাটে গিয়ে সে দরজা ধাক্কা দিলে আসলে কেউ শব্দ করে নাই ভিতর থেকে, কিন্তু সে বুঝতে পারছে বাইরে থেকে যে ভিতরের লোকজন আছে, তাই সে দরজাটা আরো জোরে জোরে ধাক্কা ধাক্কি করে। এক পর্যায়ে সাথী উঠে আইসা তার আচ্চাহারের মুখে যা বলার বলছে, আর ও মোহন বলে দিছে আমি আজকে যাব না, আমি হাতে নাতে ধরবো, যেহেতু আমি বুঝতে পারতাছি ভিতরে লোক আছে, তুমি আমার দ্বিতীয় স্ত্রী। সাথী আক্তারও দুই তিনজন রে তার পিছনে হুলাইয়া দিছে, তারা লাঠি টাঠি নিয়ে তারা দৌড়ানি দিছে। তো সে এক পর্যায়ে গিয়া কচু খেতে এই শীতের মধ্যে ভাই টানা এক ঘন্টা পানির মধ্যে পলায় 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 ছিল, এবং সে ট্রিপল নাইনে ফোন দিছে। ফোন দেওয়ার পরে পুলিশ কিন্তু ঘটনাস্থলে আসছিল। এর মধ্যে ওই সাথী আক্তারের কথিত কয়েকজন তারা একটু পলায় গেছে, এবং পুলিশে যায় দেখে যে আসলে কচু ক্ষেত থেকে সেও বের হয়ে আসছে, তার সব জিনিসপত্র একটু ভেজা টেজা ছিল। তো এখন বলা হচ্ছিল যে যদি এখানে লিখিত অভিযোগ করে তাহলে হয়তো বা সে অ্যাকশন নেবে বা প্রশাসন এই ভিতরে অন্তর্ভুক্ত হবে। তাহলে পুরো বিষয়টাতে কি বলবো, যে যেমন বন্ধু তেমন বউ, তেমন তোমার ভাই লীলা খেলা। শীতের দিনেও কচু খেতে এক ঘন্টা থাকলা। মোহন বাবু মোহন বাবু বোঝো এবার তুমি কি করবে। তোমার প্রথম স্ত্রী জানে তো ব্যাপারটা যে বন্ধুর বউ তুমি বিয়ে করে লাইছাও, হ্যাঁ তোমার বন্ধু টাকা দিবে পারে না এই জন্যে, এখন বন্ধুর বউরে তুমি কন্ট্রোল করতে পারতাছাও না। এখন তো ব্যাপারটা পুরোটা যেটা বোঝা যাচ্ছে যে ও বন্ধুর বউরে তো বিয়ে করে না, ওর বন্ধুর বউই কৌশলে ওরে বিয়ে করছে।